আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। লোকমুখে একটি কথা প্রচলিত আছে যে মানুষ মালয়েশিয়াতে আসলে দেশে ফেরত যেতে চায় না। এটা আসলে কতটা সত্যি? দেখেন ভাই, একটা মানুষ বিদেশে আছে প্রায় 5 থেকে 6 লাখ টাকা খরচ করে। তো 5-6 লাখ টাকা খরচ করে এসে কেউ এত তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে চায় না। আর এই 5-6 লাখ টাকা উঠাতে মিনিমাম 3 বছর, 2 বছর, 4 বছর সময়ও লাগে। তো কেউ চাইলেও বাড়ি ফিরে যেতে চায় না। এটা শুধু মালয়েশিয়া নয়, সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য। তো তার মধ্যে অনেকেই আছে বলে মালয়েশিয়াতে আসলে মানুষ যেতে চায় না, বা এটা ভুল ধারণা, এটা কোনো মতেই সঠিক নয়। এটা শুধু মালয়েশিয়াতে নয়, যে কোনো দেশেই যান আপনি, সৌদি যান, দুবাই যান, কাতার যান, ওমান যান, বাহরাইন যান, যে কোনো রাষ্ট্রেই যান, কেউই যাবে না। 5-6 লাখ টাকা খরচ করে আইসা কেউ 1 বছর 2 বছর পরে দেশে চলে যাবে না। হ্যাঁ, অনেকেই আছে কাজ পায় না, এটা এটা সমস্যা থাকে, 1 মাস 2 মাস পরে চলে যায়, হয়তো ছুটিতে যায়, ছুটি শেষ করে আবার প্রবাসে আসে। ভাই, প্রবাসে যে আসে সে বুঝে প্রবাসে কীরকম, না আসলে অভিজ্ঞতা হবে না, বোঝাও যাবে না। তবে আমার মনে হয় যারা দেশে কিছু না করতে পারছেন না, তাদের একবার হলেও আসা উচিত এবং এই অভিজ্ঞতাটা নেওয়া উচিত। তো এই অভিজ্ঞতাটা কতটা ভয়ঙ্কর, সত্যি সুন্দর, যারা না আসছে তারা বুঝতে পারবে না বা জানেও না, যারা আসছে তারা বুঝে। সেই সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হবে নিজে নিজে এবং রান্না করে খেতে হবে, তারপর কাজে যেতে হবে। 10 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি করা শেষ করে এসে আবার পাক করে খেতে হবে এবং ঘুমাতে হবে, আবার পরের দিন সেম রুটিন। তো এর মধ্যে অনেকেই আছে যারা রেস্টুরেন্টে কাজ করে, তারা রেস্টুরেন্টে খায়। তার মধ্যে আরও আছে যারা একটু সুবিধা থাকে বা 3-4 বছর হয়েছে বিদেশে আসে, ভাষা জানে বা ভাষা দক্ষতা অর্জন করছে, আরও বিভিন্ন ফ্যাসিলিটিস আছে, এগুলা বিষয় সম্পর্কে জানতে পারছে, তারা হয়তো একটু সুযোগ সুবিধা ভোগ করতে পারে। তাছাড়া আরও অনেক কষ্ট আছে ভাই, অসুস্থ হলে নিজের সেবা নিজেই কি করতে হবে। তো এই অভিজ্ঞতাটা যারা অর্জন না করছে তারা আসলে বুঝবে না এটার মজাটা কতটুকু। আর মালয়েশিয়াতে আসলে মানুষ দেশে ফিরে যেতে চায় না, আরও একটা কারণ হচ্ছে মালয়েশিয়া is truly Asia. সেটি হচ্ছে অন্য অন্য এশিয়ার সব কান্ট্রিতে যেরকম বৈশিষ্ট্য পাওয়া যায়, মালয়েশিয়াতে একটা কান্ট্রিতে কিন্তু এরকম বৈশিষ্ট্য পাওয়া যায়। তার সিম্পল উদাহরণ হচ্ছে মালয়েশিয়াতে কিন্তু আপনি বিভিন্ন দেশের মানুষ দেখতে পারবেন, যেমন চাইনিজ, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, মালয়েশিয়ার নিজস্ব মানুষ তো আছে, বাংলাদেশ আছে, বার্মায় আছে, ইন্ডিয়া আছে, আর বিভিন্ন ধরনের কান্ট্রির মানুষ আছে। তো সব কান্ট্রি মিলায় মালয়েশিয়া একটা বহুজাতিক কান্ট্রি হয়ে গেছে বা বহু ধর্মের বা ভিন্ন মানুষ হয়ে গেছে। যদিও মালয়েশিয়া ইসলাম ধর্ম রাষ্ট্র, তারপরও মালয়েশিয়া কিন্তু বিভিন্ন ধর্মের মানুষের বসবাস করে। তো যার কারণে কিন্তু এশিয়ার সমস্ত দেশের কালচার কিন্তু মালয়েশিয়াতে পাওয়া যায়। এ কারণে বলা হয় মালয়েশিয়া ট্রুলি এশিয়া। যদি এশিয়ার সবগুলো রাষ্ট্রের বৈশিষ্ট্য একটি রাষ্ট্রে পেতে চান, তাহলে অবশ্যই মালয়েশিয়া যান। তো আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।